তৃণমূলের নিজেদের দলের পরিস্থিতিটা একবার দেখুন আর চিন্তা করছেন যদি টিএমসি ক্ষমতায় আসে, টিএমসি যদি এবছর ক্ষমতায় আসে তাহলে কি হবে বলুন তো? নিজেদের দলের যে গোষ্ঠীদ্বন্দ্বী সেটা নিয়ে নিজেরাই মারামারি করবে, নিজেরাই মরবে, দেখে নেবেন। আর দলের পরিস্থিতিটা একবার দেখুন,
বলতে আমরা বোর্ডকে বয়কট করেছি, এই ভাষা উনি কেন বলবেন? বয়কট করেছি, এটা ঠিক নয়। আমরা প্রতিবাদ জানাচ্ছি আপনাদের সবাই।
নন্দা, এই যে বোর্ড থেকে বেরিয়ে যাওয়া হলো কেন, কি কারণে?
চেয়ারম্যান এখানে তৃণমূলের চেয়ারম্যান হয়েছেন, উনি যা খুশি, যেটা বোর্ড মিটিং এ বলা যায় না, যা মনে হয় উনি তাই বলছেন।
যা মনে হয় তাই উনি বলবেন,
আর যে বলছেন না, যে বলছেন উনি নিজে বেআইনি কাজ করে আজকে এই বোর্ডে এসছেন।
ভিডিওটা করো না, কত না,
সব হাতি হাড়ে হাড়ি ভেঙে দেবো আমরা, সব হাতে হাড়ি ভেঙে দেবো আমরা।
ছ নম্বর ওয়ার্ডে যাবেন তো, হ্যাঁ, উনি সমস্ত বেআইনি কাজ করে এসে এসছেন।
কি বলছেন ওনারা?
আর চেয়ারম্যান হচ্ছে, দাঁড়া আমাকে বলতে দাও, চেয়ারম্যান হচ্ছে নিজের খুশি মতো নিজের দলের লোকদের বেশি করে মানে এ করছেন।
এইভাবে এইভাবে হবে?
হ্যাঁ, এটা হয় নাকি? যা মনে হয় তাই বলবে আর চুপ করে বসে আছে।
আর ট্রাফিক নিয়ে একটা আমি ভালো কথা বললাম,
শিলিগুড়ির উন্নয়ন যা করেছে বামফ্রন্ট করেছে, আর তৃণমূল সেই উন্নয়নকে বিক্রি করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে।
লুট লুট করছে ওরা, লুট করছে ওরা, লুট চুরি করেছে ওরা, লুট করছে ওরা।
ওনার ওয়ার্ডে ওনার ওয়ার্ডে কি বেআইনি কাজ হচ্ছে না?
আমরা ট্রাফিক ব্যবস্থা নিয়ে বললাম, ট্রাফিক ব্যবস্থার কিভাবে উন্নয়ন করা যায় শহরে, আজকে যানজট সমস্যা সেটা নিয়ে বললাম, এবং সেটা বলবার পর যেভাবে তির্যকভাবে যেভাবে আক্রমণ করা হলো, আমরা বলছি ধিক্কার জানাই।
ওনার বোর্ডের আন্ডারে সবচেয়ে বেশি বেআইনি কাজ হচ্ছে।
চেয়ারম্যান সাহেব যেভাবে তিনি অ্যালাউ করছেন তাদের দলের সদস্য সদস্যদের, আমাদের মোশন, আমাদের কোশ্চেন, আমাদেরকে বলার ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে বোর্ড মিটিংয়ে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
দেখুন ওদের অবস্থাটা দেখুন একবার ভালোভাবে দেখতে থাকুন।
শিলিগুড়ির মানুষের কথা আমরা বোর্ড মিটিংয়ে বলতে এসেছি, আমরা মানুষের সমস্যার কথা বলতে এসেছি, কিন্তু আমাদেরকে কথা বলতে গেলেই বোর্ড মিটিংয়ে আমাদের বাধা দেওয়া, আমাদেরকে অপমান করা আমাদেরকে হচ্ছে, আমরা কিছু আমাদের বলতে দেওয়া হবে না। আমরা এই ধরনের বোর্ড পরিচালনার, তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড যেভাবে পরিচালনা করছেন, আমরা তীব্র ধিক্কার জানাই। আমাদের বোর্ডে বলতে দেবে না, আমরা রাস্তায় গিয়ে বলবো, মানুষকে নিয়ে গিয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধ আমরা তৈরি করব। এই কথা আমরা আজকে এখানে বললাম।
মানে আজকে আজকে তো বলতে দিতে বাধা করলো চেয়ারম্যান।
আমরা বললাম, আমরা এখানটায় দাঁড়িয়ে আমরা বললাম যে আমাদের ট্রাফিক সমস্যা, শিলিগুড়ি শহরে আজকে যানজট সমস্যা যে জায়গায় গেছে, প্রতিদিন যানজট সমস্যা শহরে আজকে বাড়ছে।
এই যানজট সমস্যাকে নিয়ে আমরা এখানে একটা আলোচনা তুলেছিলাম, একটা মোশনের মধ্যে দিয়ে আমি কিছু এই সময়কালে কিছু প্রস্তাব আমি দিয়েছি, যে কিছু ভালো প্রস্তাব দিয়েছি। আমি যে দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আসুন আমরা সবাই মিলে এটাকে নিয়ে আমরা আলোচনা করি শহরকে যানজট মুক্ত করবার জন্য। কিন্তু সেই প্রস্তাব যে দিয়েছি তার ভিত্তিতে তাদের একজন সদস্য উঠে দাঁড়িয়ে যেভাবে তিনি এই ঘটনাকে নিয়ে তিনি তির্যকভাবে তিনি ব্যঙ্গ বিদ্রুপ করলেন, অপমান করলেন এবং চেয়ারম্যান সাহেব অ্যালাউ করলেন।
তো দেখলেন এদের দলের পরিস্থিতি কি হতে চলেছে, আগামী দিনে কি হবে, চিন্তা করার কোনো কারণ নেই।
আমরা এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমি প্রথমেই বললাম যে এরা গোষ্ঠী দ্বন্দ্বতে মারা যাবে। তো দেখলেন এদের দলের পরিস্থিতি কি হতে চলেছে, আগামী দিনে কি হবে, চিন্তা করার কোনো কারণ নেই। আমি প্রথমেই বললাম যে এরা গোষ্ঠী দ্বন্দ্বতে মারা যাবে, দেখবেন এটাই হবে।